মেম্বার সাহেব, আমার গোডাউন তো আপনি খালি করেই দিচ্ছেন, আপনার গোডাউনের চাল ডাল কি আমার গোডাউন ভরবে?
আহো সাথী, এই যে আমি বাড়ি থেকে বাইরে হয়ে যাইতাছি, তুমি কিন্তু ঘর থেকে একদম বাইরে হইবা না।
উফ, রোজ রোজ এই ঘ্যান ঘ্যান প্যান প্যান ভালো লাগে না। তুমি তোমার কাজে যাও তো।
হ, কাজে তো যামই। শুনো না, তুমি কি কিছু খাইবা?
কি?
তাহলে আমি বিকালবেলা নিয়ে আইতাম।
গ্রামের খ্যাত, তুমি আমার খাওয়া দাওয়া বুঝবা কিভাবে? তুমি ওসব পারবা না, বুঝবা না, যাও।
দেখো তুমি আমার সাথে এমন করো কে?
আমার যদি কিছু লাগে আমি অনলাইনে অর্ডার করে নেবো। তোমার মধ্যে খ্যাত ম্যাতের সাথে আমার কথা বলার কোনো ইচ্ছা নাই। তুমি যেখানে যাবা যাও তো। অসহ্য।
এভাবে করে জামাইয়ের সাথে মানুষের কথা কয়? আমি তোমার জামাই কতজন দেখছি, স্বামী স্ত্রী ওরা কত সুন্দরভাবে কথা কয়, জামাই আদর করে, আর আমার তোমার কাছে যাইতে দেও না।
তুমি ওইরকম সুন্দর স্মার্ট জামাই হইতে যদি তাহলে করতাম, এখন করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাজে যাইলাম।
যাও তো।
ঘরে যাও গো তুমি।
তুমি যাও তোমার কাজে।
আচ্ছা।
আমার মাথাটা মোটে গরম হয়ে যায়।
কই গো, কি অবস্থা? হ্যাঁ,
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। মেম্বার মানুষ তো একটু খবর টবর নিতে হয় গ্রামের সবার, তাই তোমাকে খবর নিতে এলাম। আসলে তোমার দেখলে না আমার, বুঝছো কি কমু, তুমি এমন একজনের লগে বিয়ে হয়েছে তোমার, তোমার তো এইভাবে থাকার কথা না। আর এই দেখো আমার কত টাকা পয়সা, টাকার অভাব নেই, জায়গার অভাব নেই, সব কিছু আছে, কিন্তু তোমার মতো একজন নাই।
কি?
যদি থাকতো তাহলে মনে হয় এই পৃথিবীর সবচেয়ে বড় সুখীটা আমি থাকতাম।
আপনি তো এমনিও সুখী, আপনি হচ্ছেন এই এলাকার একজন প্রভাবশালী ব্যক্তি। তারপর দেখেন আপনার চয়েস কত সুন্দর, এই যে পাঞ্জাবিটা পরেছেন, ও সো সুইট লাগছে আপনাকে। আর আমার ওই বরটাকে দেখেন না, সারাক্ষণ ঘাড়ে একটা গামছা ঝুলায় রাখে, ঝুলায় রাখে, কোনো কাপড় চোপড় কিনে না, পরে না, কিপটা একটা গরিব ফকির, তোর ভাল লাগে না।
হ্যাঁ ভাল লাগে না বুঝি, কি করবা, যাক ভালো লাগে যখন লাগে না, যেটা ভালো লাগে তোমার, মানে আমগো মতো লোক যদি একটু মজা টজা দিতা তাহলে আমারও ভাল লাগতো আর তোমারও ভাল লাগতো।
মেম্বার সাহেব এত গভীরে যায়েন না, আমার শরম করে না বুঝি। আচ্ছা তাহলে আসল কথা বলেন, এ বাড়িতে কেন এসেছেন?
ও আইসে হইলো তোমার জামাই গরিব মানুষ, ওর যদি রেশন কার্ডটা আছে, ওই কার্ডটা আমি দেখবার আইছি, দেখা একটা সিগনেচার দিয়ে দিলে কিছু চাইল টাইল পাইলা। আমি আবার গরিবের লেখা খুব আমার মায়া, তোমারে বিশেষ করে বেশি মায়া তোমার প্রতি।
তাহলে তো আমি ডবল ডবল আরো বেশি বেশি সব কিছু পাবো, তাই না?
পাবা মানে তুমি যদি একবার রাজি হয়ে যাও বা আমার কথা যদি একটু মানো বা আমারে যদি একটু লাইক করো বা ভালোবাসো, তাহলে সবই পাইবা। মানে তুমি জানো রেশন শপের যত মাল আছে না, হ্যাঁ সব মাল তোমার এই বাড়িতে একটা কোনো একটা ঘরে রাখতাম, ঠিক আছে?
আর তুমি থাকতে আর আমি নদী পাইতাম, বুঝছো? যদি তুমি অনুমতি দিতা।
আমি তো সব কিছুর অনুমতি দিয়ে দিয়েছি মেম্বার সাহেব। তা আসেন, ভিতরে আসেন, বাইরে দাঁড়ায় আর কত সময় গল্প।
শুনো, আমি বিরতে যাইতে পারি একটা শর্তে, ওই যে যায় আর চা নাস্তা খাওয়া দিবা, ঠিক আছে, আমার মন ভরে গেল তা না। আমি ভিতরে যাই গেটটা লাগাই দেবো আর তোমার গেটটা খোলাবো, ঠিক আছে? এই
আমার গেটটা আজীবন আপনার জন্য খোলা থাকবে।
হ্যাঁ, বাহ, সুন্দর বুদ্ধি পাইছি।
হুম,
তাহলে এত দেরি কেন, চলো।
আসেন তো ভিতরে। মেম্বার সাহেব বসেন তো।
আচ্ছা একটা কথা, ঢুকে তো গেলাম, তোমার জামাই যদি আয় পরে অসুবিধা হবো না?
হুম, বলেন। ওহো, ওর কথা বাদ দেন, ও তো আমাদের বাড়িতে ঘর জামাই থাকে, ওকে দয়া করে রেখেছি তাই। আর ওকে তো পাঠিয়ে দিচ্ছি বাইরে, ওই রিক্সা টিক্সা চালাবে কিবা ভিক্ষা মিক্ষা করবে, কিছু একটা করবে, আসবে আর সে রাত 10টায়। ওকে তো আমি আমার শরীরে টাচ করতে দিই না জানেন, আমার সাথে কেউ যায় বলেন? বাদ দিন ওর কথা।
যাক অসুবিধা নেই, আমি তোমার জামাই রে, ঠিক আছে, একটা গাড়ি কিনে দেবো, ওই যে ভ্যান গাড়ি, বুঝছো?
হুম, হ্যাঁ, হুম হুম,
ওই গাড়ি সে চালাইবো, ঠিক আছে, পিক আপ গাড়ি, ভ্যান গাড়ি, পিক আপ গাড়ি সে চালাইবো, আর আমি হলে তোমার গাড়ি চালাবো, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আর আমার ওই রুমটা যেন গোডাউন হয়। হ্যাঁ,
গোডাউন মানে গোডাউনের পর গোডাউন যদি থাকি আর হইব গোডাউন। আমি নিজেই তো তোমার প্রধান, আমি যদি থাকি আর কিছু লাগে সব পাইবা, খালি তুমি আমারে খুইলা দিবা, আমি ভুল করে গাড়ি চালাও। হ্যাঁ
তাহলে আসেন চালান।
হ্যাঁ ভালো করে চালান, নাকি আমি হেল্প করবো? হেল্প করবো সাথী? ভালোই তো, খুব সুখে আছো তাই তো বলি। তোমার কাছে আমি কেন যেতে পারি না, তোমাকে টাচ কেন আমি করতে পারি না? যারে আমি বিয়া করছি সে আমার দিকে না তাকায় অন্য দিকে তাকায়।
এই তোর দিকে তাকানোর মতো কিছু আছে দেখ তো, তুই তো থাকিস ঘর জামাই, তোকে দয়া করে রাখছি, তুই একটা ফকির ভিখারি, আর কেমন তুই নোংরা ভাবে থাকিস, আমি তোর দিকে কেন তাকাবো? দেখ তো ওনার বয়স হলে উনি কত স্মার্ট, কি দামি একটা ড্রেস পরেছে, আর তোর কি আছে?
হ্যাঁ ঠিকই তো কইছি।
ওই চুপ, আর একটা কথা কইবি না তুই। ওই বুড়া খাটাস, তুই না এই গ্রামের মেম্বার, তুই না সবার ভালো করাস, আর তুই কিনা শেষ পর্যন্ত আমার এই সুন্দরী বউর দিকে নজর দিছস। বয়স তো কম হয় না, দাড়িগুলি পাইকে গেছে।
হেই, তুই কার সামনে কথা কইতে জানস? হ্যাঁ, আমি এলাকার মেম্বার, আমার কিন্তু অনেক নাম ডাক আছে, ঠিক আছে? আর তুই একটা ফকিন্নির পোলা, হ্যাঁ, ঘর জামাই থাকস, ভ্যান গাড়ি চালাস, তোর কত বড় সাহস তুই আমার শরীরে ধরাস?
এখন তো শুধু তোর শরীরে ধরছি এভাবে, এখন যে তুই এই জায়গায় দাঁড়াই আছস সেটা তোর ভাগ্য। তুই যদি আমার পরিচয় পাস তাহলে এই জায়গায় দাঁড়ায় মুইতা দিবি।
কি পরিচয় তোর? হ্যাঁ, কি পরিচয় ক, ক শুনি।
শুনতে চাস? নিশ্চয়ই আকরাম সাহেবের নাম শুনছস।
ঢাকা মিরপুর 10 নম্বর গলি। শুনস নাই?
হ্যাঁ, আকরাম সাহেব, আকরাম সাহেবের লগে তোর কি সম্পর্ক?
উনারই ছোট সন্তান হইছি আমি।
হ্যাঁ?
তোমারে পরে কইতাছি, ঠিক আছে? তুমি তো এই এলাকার মেম্বার, তোমারে কিছু কইতে পারুম না, কইতে তো পারুম ওরে। ভাবছিলাম আমি একটা কাজের ছেলে, ভাবছিলাম আমি গরিব, তোমারে ভালোবাসছি, বিয়া করছি, এই বাড়িতে যেভাবে রাখবো ওইভাবেই থাকবো। আরে তোমারে ভালোবাসি বিধায় না ওই 10 তলা থেকে নিচতলায় আইছিলাম, যেন তোমারে আমি আমার করে পাইতে পারি, যেন আমার মতো করে গুছাই নিতে পারি। কিন্তু না, হইতে পারলাম না। এতদিন এই বাড়িতে আসি, আমার তো ভালোবাসা দেওই নেই, তার ভিতরে নিজেরও নষ্ট করছে।
বাবা, আমি তো তোমার চিনতে পারিনি, তুই আমার ভুল হয়ে গেছে, তুমি পারলে আমার মাফ করে দিও। আর আমি কথা দিতেছি, আজকের থেকে আমি আর কোনো জিনিস এইরকম করব না। এই
জি।
তুই, আমি মেম্বার কইতাছি, তুমি তোমার স্বামীর লগে শ্বশুর বাড়ি যা থাকবা, ঠিক আছে? হ্যাঁ বাবা, তোমরা সুখে থাকো, ঠিক আছে? যাও, তোমার স্বামী তো জানো না, তোমার স্বামীর যে বাপ আকরাম সাহেব, সে কিন্তু অনেক বিত্তশালী, অনেক নামডাক, ওরা শিক্ষিত পরিবারের সন্তান এবং পরিবারটা শিক্ষিত অনেক।
ঠিক আছে চাচা, আর এত প্রশংসা করতে হবে না। আপনি কিন্তু অবশ্যই আমার সঙ্গে আমাদের বাড়িতে যাবেন, এবং কি আজকে সন্ধ্যায় যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি সব কিছু গুছিয়ে রাখবেন।
হ্যাঁ, তাহলে থাকো ঠিক।
আচ্ছা, তুমি কেন বলনি?
কেন বলি নাই? ওই যে ভালোবাসছি, আরও ভালোবাসা দিয়ে কাছে আনতে চাইতেছিলাম, কিন্তু বেশি ভালোবাসা দেওয়াতে অনেকটা দূরে চলে যাইতেছিলাম। যাক, যাই হয়েছে সব কিছু ভুলে যাবা।
আসলে আমি সরি, আমি আসলে মানুষের বাইরের রূপটাই দেখে তাকে বিচার করেছি, তুমি আসলে আমি বুঝতে পারিনি।
ঠিক আছে, এখন এত কথা না, আজকে সন্ধ্যায় আমি আমাদের বাড়িতে যাব তোমাকে নিয়ে, ঠিক আছে? সব কিছু গুছিয়ে রাখো, আমিও সব কিছু গুছিয়ে।
আচ্ছা ঠিক আছে।